আর কোনোদিনও মাছ ধরবে না তো?
না।
আর যদি আমি দেখতে পাই মারবো তো? মনে থাকবে?
হ্যাঁ।
ওই কলের কাজে যাইছিল, ওই কলের কাজে যাইয়ে লাইনে শর্ট লেগে মরে গেছে।
লাইনে শর্ট লেগে মারা গেছে।
হ্যাঁ।
তার মানে এ অনেক ছোট থাকতেই আর কি ওর বাবা মারা গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
তুমি তোমার বাবাকে দেখেছো?
না।
মনে
তোমার মনে নাই?
না।
মনে পড়বে না।
এ ভাই, এই তোরা মাছ ধরছিস কেন? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এই শোন শোন শোন, এই দাঁড়া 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 দাঁড়া, মারবো না, শোন। এই বললাম না মারবো না, এদিকে শোন, শুনে যা, এদিকে আয়। এই কি হলো, তোমরা আসো, এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি এদিকে আসো। ও মাসিমা, ওদেরকে একটু পাঠিয়ে দেন তো। বলো মারবো না, বলো মারবো না, না মারবো না, এদিকে আসো, এদিকে আসো। কাকে বলে মাছ ধরছিলে তুমি?
কাউকে বলে নয়।
তো কেন তুমি লোকের পুকুরে মাছ ধরছো কেন?
ধরি পয়সা নেই বলে।
পয়সা নাই বলে তুমি লোকের পুকুরে মাছ ধরছো?
হুম।
তো কি করো মাছগুলো?
মাছগুলো বিক্রি করি।
ওই লোকের পুকুরে মাছ ধরে মাছগুলো বিক্রি করো, নিয়ে তারপরে পয়সা দিয়ে কি করো?
পয়সা দিয়ে খাবার কিনি।
মানে পয়সা দিয়ে মাছ বিক্রি করে পয়সা দিয়ে খাবার কেন?
হুম।
এটা পুকুরটা যার পুকুর, সে তোমাকে দেখলে মারবে না?
হ্যাঁ মারে।
ওদেরকে ডাকো, ওদেরকে ডাকো,
শোন।
এদিকে আসো, এদিকে আসো। কি হলো? ও মাসিমা, ও মাসিমা, একটু ডেকে দেন না ওদেরকে, বলো যে কিছু বলবো না। কি নাম তোমার ভাই?
লক্ষণ বাউরি।
লক্ষণ বাউরি।
হুম।
তাহলে আমাকে দেখে পালালে কেন তুমি?
পালালাম, আমরা ভাবলাম যে পুকুরে মালিক।
আমাকে পুকুরের মালিক ভেবে তুমি পালিয়ে গেছো? তোমার বাড়ি কোথায়?
ওই পাড়াতে।
ওই পাড়াতে বলতে কি, পাড়ার নাম কি?
ভাড়া না পায়ের।
পায়েরে বাড়ি? সে ওই পায়ের থেকে এইখানে আসছো মাছ ধরতে? স্কুলে যাও না? পড়াশোনা করো?
স্কুল এখন। হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে?
হুম।
তো তুমি স্কুলে না গিয়ে তুমি মাছ ধরছো কেন?
ধরি ওই স্কুল বন্ধ বলে, স্কুল গরমের ছুটি।
ওই স্কুল গরমে ছুটি দিয়েছে, নিয়ে লোকের পুকুরে মাছ ধরো, আর সেই মাছ বিক্রি করে পয়সা দিয়ে খাবার কিনে খাও।
হুম।
বাড়িতে কে কে আছে তোমার?
ভাইপো, তারপর মা, দাদা, বৌদি।
মা আছে, দাদা আছে, ভাইপো আছে, বৌদি আছে, আর বাবা?
হুম। হুম। বাবা নাই।
তোমার বাবা নেই? কি হয়েছে?
বাবা মরে গেছে।
তোমার বাবা মারা গেছে? কি করে?
কারেন্টে শর্ট খেয়ে।
কারেন্টে শর্ট খেয়ে তোমার বাবা মারা গেছে?
লেগে মরে যাই।
কাকিমা চেনেন একে?
হ্যাঁ, আমাদের পাড়া
আপনাদের পাড়ার? এর বাবা নেই? একটু এসুন,
ও বাবা কলে কাজ করতে যায়,
একটু এসুন এদিকে, একটু আসুন এদিকে, এখানে আসুন না, ভয় নেই, ভয় নেই, অসুবিধা নেই, এদিকে আসুন। কতদিন হয়েছে তোমার বাবা মারা গেছে?
10 বছর।
10 বছর হয়ে গেছে বাবা মারা গেছে। তুমি তোমার বাবাকে দেখোনি?
না,
তুমি এত ভালো ছেলে, তোমাকে দেখে তো মানে খুব ভালো মনে হচ্ছে, তো তুমি লোকের পুকুরে এইভাবে মাছ ধরছো কেন?
কাজ হচ্ছে পয়সা নেই বলে।
এদিকে মাছ ধরা বন্ধ করতে পারবে না, কত ঝগড়া জাতি হয় জানা। তা মাছ ধরা বন্ধ করতে পারবে, মা আবার ঝগড়া করতে হয়।
প্রত্যেকদিন তাই প্রত্যেকদিন মাছ ধরে এইভাবে? চেনেন মাসিমাকে?
হ্যাঁ,
কোন গ্রামে বাড়ি এর?
আমাদের এইখানে এই পাড়াতেই।
এর বাবা নেই?
না,
একটু এদিকে আসুন, এখানে।
ও বাবা নাই।
তো কি হয়েছে ওর বাবার?
ও বাবা ওই কলের কাজে যাইছিল, ওই কলের কাজে যাইয়ে লাইনে শর্ট লেগে মরে গেছে।
লাইনে শর্ট লেগে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, মা আছে, দাদা আছে, দুটো দাদা আছে, বৌদি আছে।
মা আছে না? মা আছে, আর কে কে আছে? দুটো দাদা আছে।
ওরা আলাদা থাকে, এরা আলাদা থাকে, এরা তিনজনে আলাদা থাকে।
হ্যাঁ, এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। হ্যাঁ
আর একটা দাদা আছে, এরা তিনজনে আয় বড়, আর বিহাটা ভিন্ন আছে।
হ্যাঁ, তাহলে কার কাছে থাকে?
ও মায়া কাছে।
মায়ের কাছে থাকে।
হ্যাঁ, ওরা দু ভাই মায়া কাছে থাকে। আর মা
ও দুই ভাইয়ের কি বিয়ে হয়ে গেছে না
না, বড়টা হয়েছে, বড়টা হয়েছে, মেজোটা আর এই ছোট আলাদা থাকে।
বড়টার বিয়ে হয়েছে? মানে একসাথেই থাকে না আলাদা আলাদা থাকে? আলাদা থাকে।
হুম,
তার মানে এ থাকে কি ছোট জনার কাছে, ছোট ছোট দাদার কাছে, মেজো দাদা?
মেজো দাদা। হ্যাঁ
তার মানে এ অনেক ছোট থাকতেই আর কি ওর বাবা মারা গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ছোট ছিল।
মানে ওর বাবাকেও দেখতে পায়নি।
না না, দেখেছে, মনে পড়বে না তো ভালো করে,
তুমি তোমার বাবাকে দেখেছো?
না
মনে
তোমার মনে নাই?
না,
পড়বে না। মনে
মানে ছোটবেলা থেকেই মানে বাবাকে দেখতে পায়নি।
হুম,
তে প্রত্যেক দিন এই মানে লোকের পুকুরে এসে মাছ ধরে,
মাছ ধরে এবারে ছেলেরা কথা শোনে না, জানলে? ছেলেরা কথা শোনে না, ছেলেরা ঘরে গাল দেয় মা দাদারা। মা এটা ছোট্ট ছেলে না, চলে আসছে এটা রানি।
দাঁড়িয়ে চলে।
মানে প্রতিদিন গাল দেয়, তা সত্ত্বেও মাছ ধরে। আজকে কতগুলো মাছ পেয়েছো? মাছ পেয়েছো আজকে?
না না
মাছ পাওনি?
সব দিন পাইনি।
মানে এই মাছগুলো আবার বলছে নাকি বিক্রি করে আবার মানে সেই খাবার দাবার কেনে।
না না, অত মাছ ধরতে কে দেবে? ওই তো
এর আগে মাছ ধরেছিলে?
না
আর কি এটা হয়।
এর আগে মাছ ধরোনি?
না, বেশি হয়নি। একদিন দুদিন পেছালাম।
নিয়ে ওই মাছগুলো বিক্রি করেছিলে? ক টাকায় বিক্রি করেছিলে?
এই একদিন হয়েছিল 30 টাকা, একদিন হয়েছিল 20 টাকা।
আমি চললাম গো।
আচ্ছা ঠিক আছে মাসিমা। একদিন
20 টাকা, একদিন 30 টাকা।
20 টাকা, একদিন 30 টাকা, ওইগুলো বিক্রি করে নিয়ে তারপর খাবার কিনে খাও।
হুম।
আর মা কি করে? মা
মা একটা কাজ করে,
মাঠে কাজ করে? এই হাতটা সরাও, এদিকে হাতটা সরাও।
একটা কাজ করে।
ভাটায় কাজ করে, আবার মাঠেও কাজ করে। আর দাদা,
দাদা রাজমিস্ত্রি, একটা দাদা রাজমিস্ত্রি করে, একটা দাদা হোটেলে।
মানে একটা দাদা রাজমিস্ত্রি কাজ করে আর একটা দাদা হোটেলে।
হোটেলে।
তা আজকে তো মাছ পাওনি, তাহলে আজকে কি হবে? তাহলে আজকে কি বিক্রি করবে? আজকে তো মাছ পাওনি, তাহলে খাবার খাবে কিভাবে?
মায়ের মা ওই কাছে চাটতে হবে।
মায়ের কাছে চাইবে নিয়ে তারপরে খাবার কিনে খাবে।
হুম।
তো তুমি এত ভালো ছেলে, হ্যাঁ, তো তুমি মাছ ধরো কেন লোকের পুকুরে?
মাছ ধরি, তাও পয়সা নেই বলে।
আর কোনোদিনও ধরবে মাছ?
না।
আমাকে কথা দিলে তো আর কোনোদিনও মাছ ধরবে না তো?
না।
আর যদি আমি দেখতে পাই মারবো তো, মনে থাকবে?
হ্যাঁ।
ঘরে পয়সা দেয় না চাইলে?
না।
কি খেয়েছো সকালে?
সকালে চাপড়ি।
চামুড়ি খেয়েছো?
হুম।
তোমার বন্ধুরা সবাই চলে গেল, ওরা চলে গেল মনে হয় না? কই নাই, চলে গেল মনে হয় না? তুমি কিন্তু আর মাছ ধরবে না, ভালো করে স্কুলে যাবে, পড়াশোনা করবে, ঠিক আছে? লোকের পুকুরে মাছ চুরি করে বিক্রি করতে নেই, বুঝতে পারলে?
হুম।
তাহলে আজকে তো মাছ পাওনি, আজকে তোমার খাবারও খেতে পারবে না, তাই না? তাহলে কি হবে?
চাইতে হবে ঘরে।
ঘরে চাইতে হবে?
হুম।
তুমি তো বলছো ঘরে টাকা দেয় না, মা টাকা দেয় না?
একবার দুবার দেয়।
একবার দুবার দেয়।
হুম।
আমার দিকে তাকাও, তোমার কি ভয় লাগছে আমাকে দেখে?
হুম।
ভয় লাগছে কেন? আমি তোমাকে মেরেছি?
না।
তাহলে ভয় লাগছে কেন?
তাও ভয় লাগছে।
ভয় লাগছে?
হুম।
বেশ, আর মাছ ধরবে না তো?
না।
কথা দিলে আমাকে?
হুম।
বেশ ঠিক আছে, আজকে আমি কিছু পয়সা দিয়ে দিচ্ছি তোমাকে, হ্যাঁ? তুমি আর কিন্তু মাছ ধরবে না, ভালো করে পড়াশোনা করবে মন দিয়ে, ঠিক আছে? স্কুলে যাবে, ভালো করে পড়াশোনা করবে, টিউশনি যাবে। তুমি আমাকে কথা দিলে তুমি কিন্তু আর পুকুরে মাছ ধরবে না, ঠিক আছে? বেশ, এটা ক টাকা বলো তো?
500 টাকা।
500 টাকা।
হুম।
এই 500 টাকা যে এটা তোমাকে দিলাম আমি, ঠিক আছে কাকিমা? ওকে আমি 500 টাকা দিলাম। ও আজকে বললো আজকের পর থেকে ও আর মাছ ধরবে না। এই যে এই টাকাটা দিয়ে তোমার যেটা খেতে ইচ্ছা করে, ঠিক আছে, একদিনে খরচা করবে না, আস্তে আস্তে একদিন 10 টাকা, কোনোদিনও 20 টাকা, ঠিক আছে? এইভাবে তুমি এটা দিয়ে খাবে, হ্যাঁ? কিন্তু লোকের পুকুরে চুরি করে মাছ ধরবে না, ঠিক আছে?
ঠিক আছে।
মনে থাকবে তো? আর আমি যেন শুনতে না পাই যে তুমি আবার মাছ ধরতে এসেছো চুরি করে, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি এখন বাড়ি চলে যাও, আমি তোমার এর পরের দিনে তোমার বাড়িতে গিয়ে তোমার খবর নেব, ঠিক আছে? মনে থাকবে?
হুম।
বেশ, যাও বাড়ি চলে যাও, বসি নিয়ে বাড়ি চলে যাও।
তাহলে আর ওদেরকে কি বলবে? ওদেরকে বলবে যে আজকে তোমাদের লস, ঠিক আছে? কি বলবে বলো তো?
আজকে তোদের লস।
আজকে তোদের লস হয়ে গেল, তোদেরকে অনেক ডাকলাম এলো না, তোমাদের লস আজকে। বেশ, আর টাকাটা ঠিক মতো রাখবে, ঠিক আছে? 10 টাকা 20 টাকা করে খরচা করবে, কিন্তু লোকের পুকুরে মাছ ধরবে না, আমি যেন আর না শুনতে পাই, ঠিক আছে?
ঠিক আছে।
বেশ, ঠিক আছে, যাও বাড়ি যাও।